আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নেকলেস সেট। এগুলো খুবই সুন্দর এবং ইউনিক। এগুলো যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ 120 টাকা। যেহেতু এখন বিয়ের সিজন চলছে, আপনারা কম বাজেটের মধ্যে কি জিনিস গিফট করবেন তাও দেখবেন খুব সুন্দর। এই যে দেখুন কি জিনিস গিফট করবেন তা দেখুন, এটা হচ্ছে হলমার্ক আর এটা হচ্ছে হলমার্ক ছাড়া। দেখুন খুবই ইউনিক প্রোডাক্ট। এটা নিতে পারবেন 15,000, সরি এটা নিতে পারবেন 15,600 টাকা, আর এটা নিতে পারবেন 10,700 টাকায়। দেখুন আপনারা ক্লোজলি দেখুন, আপনারা খুবই সুন্দর। এগুলো আপনারা বিয়ের সিজন উপলক্ষে আপনারা চাইলে গিফট করতে পারবেন। এটা দেখুন খুবই সুন্দর ইউনিক। এটা হচ্ছে off white colour, এটা সাদা না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা অফ হোয়াইটের মধ্যে পাচ্ছেন। দেখুন ক্লোজলি দেখুন, এটা পাচ্ছেন মাত্র 10,600 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সরি 10,700 টাকা, একটু মিস্টেক হচ্ছে, এটা হচ্ছে 10,700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই সেটটি খুবই সুন্দর অফ হোয়াইটের মধ্যে, আপনাদের পছন্দ হলে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু হলমার্ক ছাড়া, বারবার বলে দিচ্ছি এটা হলমার্ক নেই। আপনারা অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট নেবেন। আর এটা হচ্ছে হলমার্ককৃত প্রোডাক্ট, খুবই সুন্দর এবং ইউনিক। এই যে দেখুন, আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে। এই যে দেখুন, এটা হচ্ছে 15,600 টাকা আর এটা হচ্ছে 10,700 টাকা। যেটাই আপনাদের পছন্দ হয়। এটা হলমার্ক, এটা কিন্তু হলমার্ক ছাড়া। আপনাদের যদি পছন্দ হয় আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। এগুলো এখন বিয়ের সিজন উপলক্ষে আপনার গিফটের জন্য পারফেক্ট। আমরা সুন্দর করে প্যাকেজিং করে আপনাদের জন্য পাঠিয়ে দেবো, শুধু আপনারা ডেলিভারি চার্জ দিলে হয়ে যাবে। আর আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। হতা এখন আটকে যাবে।